সবাইকে স্বাগত জানাই আমার YouTube channel essence of life in ইন্ডিয়াতে। আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যা বা কৌশী অমাবস্যা, তার সাথে শুক্রবার। তো দেখো, এখানে শুক্রবার উপলক্ষে আমি জবার মালা দিয়ে মায়ের ঘট সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মায়ের চরণেও কত জবা বিল্লদল সব কিছু পড়ে আছে। এখানে বাবা ভোলানাথকেও একেবারে চতুর্দশী, তার সাথে হচ্ছে আবার অমাবস্যা, সব কিছু যুক্ত সুন্দর করে বেলপাতা দিয়ে আরাধনা করে নিয়েছি। মা জগৎগৌরীর হাতেও দিয়ে দিয়েছি একটি পদ্ম, মায়ের যেটা ভীষণ প্রিয় ফুল। এখানে মা সন্তোষীর অর্ঘ্যটা মাথায় দিতে পারিনি জবা বিল্লপত্র আর দুর্বার আতপ চাল দিয়ে, তাই এখানে কোমরে গুঁজে দিয়েছি, কারণ মায়ের বুকের এখানে দিয়েছে একটা মস্ত বড় পদ্ম, যেটা আমার মেয়ে ফুটিয়ে দিয়েছে। খুব সুন্দর লাগছে মাকে দেখতে। আর এদিকে চারিদিকে জবা ফুল দিয়ে মোটামুটি সব দেবীদের সাজানো হয়ে গেছে। তার সাথে নীল অপরাজিতাও পেয়েছি অনেক। শুক্রবার, তার সাথে হচ্ছে অমাবস্যা সবেমাত্র শুরু হয়েছে, কৌশী অমাবস্যা বা কৌশিকী অমাবস্যা সবেমাত্র শুরু হয়েছে। আজকে মায়ের তো বিশেষ পুজো হবেই সন্ধেবেলা, কিন্তু এখন যেহেতু শুক্রবার দিন সকালবেলা বা দুপুরবেলা, তো সেখানে তো মায়ের নিত্য আরাধনা হবেই। তো আজকে কৌশিকী অমাবস্যাতে মায়ের নির্দেশে আমি মা তারার এই মূর্তিটি অমাবস্যা পড়ার পর কিনে নিয়ে এসেছি। এই মূর্তিটা খুবই সুন্দর দেখতে। তো দেখো, এরপর আবার এই মূর্তিকে আরও সুন্দর করে তুলব আমি। আমি এতদিন মা তারার শ্রীচরণই পুজো করতাম, তো অনেক দিন ধরে ভেতরে বাসনা ছিল যে মায়ের মূর্তি পুজো করব, আবক্ষ মূর্তি পুজো করব। অনেক ছোটোবেলাতে করতাম, মাটির আবক্ষ মূর্তি মায়ের ছিল। তার পরবর্তীকালে আবার চিনে মাটির মূর্তিও ছিল। বিভিন্ন কারণে বিভিন্ন সময় সেগুলোকে বিসর্জন দিতে হয়েছে। তো এতদিন শুধু মা তারা শ্রীচরণই আরাধনা করতাম। তো আজকে মায়ের নির্দেশে কৌশিকী অমাবস্যার মধ্যে মায়ের এই মূর্তি কিনে নিয়ে এসেছি। তো তারপর এই জবা ফুলগুলোকে আমি আর আমার মেয়ে মিলে এই ফেব্রিক দিয়ে সুন্দর করে লাল করে নিলাম। এতে মূর্তি মায়ের আরও সুন্দর হয়েছে, আরও খোলতাই দেখাচ্ছে, দেখো জল জল করছে একদম। এবার মাকে আমি আমার মতন করে আমার প্রসেসে প্রাণ প্রতিষ্ঠা করে নেব এবং তারপর মাকে আমি ঘি, মধু, দুধ, চিনি এই সমস্ত দিয়ে মাকে স্নান করিয়ে নেব। এখানে মাকে আমি সাজাতে বসেছি। এখানে মাকে গঙ্গা জল, গোলাপ জল দিয়ে গা মুছিয়ে নেওয়ার পর নতুন একটি বস্ত্র পরিয়েছি। খুব সুন্দর এই ঘাগরাটা দেখতে, জন্মাষ্টমীর সময় গিয়ে কিনে নিয়ে এসেছিলাম, একেবারে মায়ের জন্য কিনে এনেছি। মাকে এখানে 52 জবার মালা পরিয়ে নিয়েছি, বাবাকে একটা এমনি চেনের মালা পরিয়েছি, এখানে গুরুদেবকেও একটা রজনীগন্ধার মালা পরিয়েছি, শালগ্রাম শিলাকেও একটা চেনের মালা পরিয়েছি, আর এখানে বাবা ভোলানাথকে আকন্দর মালা পরিয়েছি। আর ওখানে আমার বউয়ের গুরুদেব যিনি আছেন প্রণবানন্দজি, ওনাকেও একটা পরিয়ে দিয়েছি চেনের মালা।
এরপর মাকে বাকি সাজসজ্জা করিয়ে নেব। তো দেখো মাকে রজনীগন্ধার মালাটা পরিয়ে নিয়ে তার সাথে আবার এক হাতে সাদা পদ্ম আর আরেক হাতে মায়ের লাল পদ্ম, এই দিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মাকে 52 জবার মালা, তার সাথে রজনীগন্ধার মালা পরিয়ে নিয়েছি। আর এখানে মায়ের কাছে বাবা গণেশকেও বসিয়ে নিয়েছি। তো আজ অমাবস্যা উপলক্ষে মায়ের বিশেষ পুজো হবে। আর এখানে হচ্ছে আমি আমার প্রসেসে মা তারার মধ্যে প্রাণের সঞ্চার করে নিচ্ছি। আমি এইভাবেই প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান করি। আমার এই মায়ের মধ্যে ঠেকিয়ে আমি সমস্ত দেবদেবীদের প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান করি। তো এইভাবেই করে নিলাম। এরপর মাকে আমি ঘি, মধু, চিনি, দুধ, হলুদ, গঙ্গা জল, গোলাপ জল ইত্যাদি দিয়ে স্নান করিয়ে নেব। স্নান করিয়ে নিয়ে মাকে বসিয়ে নিয়েছি আসনে। মাকে আকন্দর মালা, জবার মালা, রজনীগন্ধার মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে এখানে বসিয়ে নিয়েছি। আজকে মায়ের বিশেষ পুজো, কৌশিকী অমাবস্যা তো তারা মায়ের জন্য বিশেষ বিখ্যাত। তো এই কৌশিকী অমাবস্যা আমাদের অন্নভোগও হবে, কিন্তু সে অন্নভোগ আমি গ্রহণ করব না। তার সাথে আবার শুক্রবার, শুক্রবার তো প্রত্যেক শুক্রবার মা সন্তোষীর অন্নভোগ হয়, সেটা হয়েওছে। দুপুরবেলা মা সন্তোষীর অন্নভোগ হয়ে গেছে। এবার সন্ধেবেলা মা কালী, মা তারা এবং ভোলানাথের অন্নভোগ হবে। বাকি সমস্ত দেবদেবীদের লুচি ভোগ হবে, তবে মা কালী, মা তারার জন্য লুচি ভোগও থাকবে। এই সমস্ত কিছু আমার স্ত্রী রান্না করছেন, অনেক সকালে তিনি ঢুকেছেন রান্নাঘরে। তো এখানে দেখো আমার পুজোয় বসার আগে আমি একবার সবাইকে দর্শন করিয়ে নিচ্ছি, কেমন সুন্দর সবাইকে দেখতে লাগছে। আমার গুরুদেবের উদ্দেশ্যে এখানে নাড়ু দিয়েছি, এখানে আদ্যা মাকেও বসিয়ে নিয়েছি। অন্যান্য শুক্রবার না পড়লে অন্যান্য অমাবস্যাতে আমি বিভিন্ন রকমের মিষ্টি কিনে নিয়ে আসি। তো আজকে যেহেতু শুক্রবার কোনো মিষ্টি আমি এখানে কিনতে পারবো না, তাই এখানে আমি নারকেলের নাড়ু, সেটা তার সাথে হচ্ছে বিবিধ রকমের ফল, খুবই কম ফল, শসা, কলা, নারকোল, বাতাসা, খেজুর, নাড়ু আর কাজু, আর ওদিকে হচ্ছে আমন্ড দিয়ে মায়ের এখানে নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। গুরুদেবের উদ্দেশ্যে দুটো নাড়ু দিয়েছি। আর এখানে তার সাথে রয়েছে ভাতের পায়েস, খিচুড়ি, 5 রকমের ভাজা, যেমন কাঁকরোল, কাঁচকলা, উচ্ছে, বেগুন আর আলু, এরকম 5 রকমের ভাজা। মা কালীকে কাঁচকলার বা উচ্ছের এরকম ভোগ দিতে হয়, আর মাকে কাঁসার থালাতেই ভোগ দেওয়া হয়েছে। আর এখানে মা কালীর উদ্দেশ্যে রয়েছে তালের লুচি, তালফুলুরি, নাড়ু, পান, সিমুইয়ের পায়েস, আলু ভাজা। আর এখানে হচ্ছে 5 তরকারি। এই সমস্ত কিছু দিয়ে মা কালীর, মা তারার, আদ্যা মায়ের এবং ওদিকে মহাকাল ভৈরবের ভোগ হবে। আর বাকি সমস্ত দেবদেবীদের উদ্দেশ্যে ওই একই রকমের ভোগ এখানে সাজিয়ে নিয়েছি। আর এখানে একটা মা সন্তোষীর ভোগ, যেহেতু আজকে শুক্রবার বলে মাকে আলাদা করে ব্যবস্থা করে দেওয়া হয়েছে এবং সমস্ত প্রসাদের সাথে যাতে ছোঁয়াছুঁয়ি না হয়ে যায় আলাদা করে দেওয়া হয়। শুক্রবারের নিয়মটা তোমরা মোটামুটি সবাই জানো যারা আমার ইউটিউবের চ্যানেল ফলো করো। আর এখানেও রয়েছে ঠাকুরঘরে থাকা বাকি সমস্ত দেবদেবীদের উদ্দেশ্যে নিবেদন করার জন্যে শীতল ভোগ এবং পান।
এই দিয়ে এবার আমি পুজো করে নেব। এখন মোটামুটি রাত্রি 8টা বাজে। অনেক সন্ধ্যে থেকে জোগাড় করা শুরু করেছি, 6টা থেকে জোগাড় করা শুরু করেছি, কিন্তু কিছুই যেন শেষ হয়ে উঠছে না। এখানে দেখো বাকি ঠাকুর ঘরের দেবদেবীরাও রয়েছে, সবার পুজো এবার আমি বিশেষভাবে করে নেব অমাবস্যার মধ্যে। আর এই অমাবস্যাতে আমি মাকে একটু এই যে কাঁসার বাটিতে নারকেলের জল, মধু আর আদা এই দিয়ে কংসাধার যেটাকে বলা হয় কারণ, সেই কারণ মাকে আমি নিবেদন করব। এই কারণ আমি মাকে দীপান্বিতা, ফলহারিণী আর এই কৌশিকী অমাবস্যাতেই নিবেদন করার চেষ্টা করি। বাকি সব অমাবস্যাতে আমি এই কারণ দিই না। আর এই তিনটে অমাবস্যাতে আমি সম্পূর্ণ উপোস করেই মায়ের পুজো করি। তো এখানে মা তারা শ্রীচরণ প্রথমে আমি ধুয়ে নিই, তারপর সাদা চন্দন লাল চন্দন দিয়ে ভূষিত করে বেলপাতা, দূর্বা, আতপ চাল এবং জবা ফুল দিয়ে মায়ের শ্রীচরণে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। ধূপ দিয়ে মায়ের শ্রীচরণ আরতিও করে নিয়েছি। এবার মা কালীর যে চলন্তী মূর্তি আছে, যাকে আমি কৃষ্ণকালী মা বলি, তাকে এবার আমি স্নান করিয়ে নেব। এখানে তারা মায়ের মাথায় একটা পদ্ম দিয়ে দিয়েছি, আদ্যা মায়ের মাথাতেও একটা পদ্ম দিয়ে দিয়েছি। অন্যান্য অমাবস্যাতে আদ্যা মাকে আমি এখানে বসাই না, তো আজকে কী মনে হলো মাকে বসালাম। আর এ দেখো কৃষ্ণকালী মাকে আমি স্নান করিয়ে সিঁদুর চন্দন সব কিছু দিয়ে ভূষিত করে আকন্দর মালা এবং মায়ের মাথায় বিল্লপত্র, আতপ চাল, জবা ফুল এই দিয়ে অর্ঘ্য সাজিয়ে দিয়েছি দূর্বা দিয়ে। এই হচ্ছে আমার কৃষ্ণকালী মা, চলন্তী মা আমার। এই মায়েরই অভিষেক করা হয় প্রত্যেক অমাবস্যাতে। তো এখন আমার মায়ের পুজো করা কমপ্লিট হয়ে গেছে। মায়ের উদ্দেশ্যে এখানে ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ জ্বালিয়েছি। আজকে যেহেতু শুক্রবার জন্য সর্ষের তেলের প্রদীপ আমি জ্বালাতে পারিনি, সাদা তেলের প্রদীপই আমি মায়ের উদ্দেশ্যে নিবেদন করেছি, কারণ শুক্রবারে আমরা সর্ষের তেল স্পর্শ করি না। তো এখানে দেখো পুজোর পর মাকে যেমন খুব প্রত্যেকবারই খুব সুন্দরই লাগে, খুব সুন্দরই লাগছে। মায়ের আজকে আবার জিভটা খুলে গেছিলো, আবার জিভটা লাগাতে হয়েছে। এখানে পুজো আমার প্রায় শেষ। এবার সমস্ত দেবদেবীদের উদ্দেশ্যে আমি শয়ান জানাবো। তো তার আগে একবার কাছ থেকে তোমাদের সকলকে একটু আমি ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, ছবিটা মায়েদের দেখিয়ে দিচ্ছি। মায়েরা সব প্রথম মহাবিদ্যা কালী, দ্বিতীয় মহাবিদ্যা তারা, দুজনে একসাথে আমার কাছে পূজিত হয়েছেন। আমার জন্ম জন্মান্তরের অনেক সৌভাগ্যের জন্যে আমি এই ধরনের সৌভাগ্য আবার পেয়েছি। অনেক পুণ্যের ফলে আমি এরকম সৌভাগ্য পেয়েছি। মায়েদের নিয়ে আমি থাকতে পারি, মায়েদের আমি মনের মতন করে আরাধনা করতে পারি। কে কী বললো, কে কী ভাবলো আমার সেটা আমি একদমই পাত্তা দিই না, কারণ আমি একটা জিনিসই মনে করি, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। তিনি চেয়েছেন তাই তিনি আমার কাছে পুজো নিচ্ছেন, তিনি চেয়েছেন বলে আমি তাকে পুজো করতে পারছি, নাহলে তাকে পুজো করার ক্ষমতা কার আছে? গোটা বিশ্বজগৎ যার অধীনে, তাকে কে কী করবে? তার ইচ্ছাতেই সব কিছু। তার ইচ্ছা ছাড়া আমরা চোখের পাতা ফেলতে পারি না, তাই তার ইচ্ছাতেই সব কিছু। তো এখানে আমার পুজো শেষ। এখন রাত্রি অনেক হয়েছে, রাত্রি 12টা বেজে গেছে। এবার আমি সমস্ত দেবদেবীদের উদ্দেশ্যে শয়ান জানিয়ে নিজ এবং শয়নে যাব।
তো দেখো মায়ের স্টিল পিকচার, মায়ের অপরূপ বিগ্রহ, অপরূপ মূর্তি। তো তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার যেন অবশ্যই করো। আর মাকে দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবে। অবশ্যই মায়ের বিগ্রহ সবসময় সুন্দর, আলাদা করে বলার কিছু নেই, তবুও তার মধ্যে কিছু তারতম্য থেকে যায়। সবাই ভালো থাকবে মায়ের আশীর্বাদে। নমস্কার, শুভরাত্রি।